বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন হেতিয়াতে উদ্বোধন হল ইন্ডিয়ান অয়েলের একটি নতুন পেট্রোল পাম্প এলাকার আর্থ সামাজিক উন্নয়নে এলাকার সাধারণের সুবিধাতে এই পেট্রোল পাম্প মানুষের সহায়ক হবে হেড করেন লিগাল মেট্রোলজি হচ্ছে আপনারা অনেকেই জানেন যেটাকে বলে মাপ এই যে পেট্রোল পাম্প এগুলো তো আমরা কাস্টমার সাপ্লাই সব কিছুই কাস্টমারকে দিতে হয় তো তার জন্য গভর্নমেন্টের তরফ থেকে যে হাইয়েস্ট অথরিটি যে মাপ ঠিক আছে কিনা যে কোনো মাপ যে কোনো ফ্যাক্টরিতে লাগে এবং এটা যেমন পেট্রোল পাম্পের ক্ষেত্রে যে মাপ ঠিক আছে কিনা তো ম্যাডাম এসছেন ম্যাডামকে পেয়েছি এখানে কাজী সাহেবও রয়েছেন উনিও বলবেন তো আজকে এই সভাপতি ম্যাডামও রয়েছেন এখানে আচ্ছা আচ্ছা তো যাই হোক আমি সকলের নামটা জানি না হলো কাজী সাহেব একটু বেক করে সবার সম্বন্ধে একটু বলে দেবেন তো আমাদের পারপাস আজকে এই যে আজকে আমরা স্ট্যাম্পিং করছি ম্যাডামের আজকে স্ট্যাম্পিং হবে ম্যাডাম স্ট্যাম্পিং করে ওকে করার পর আজ থেকে সেল চালু হবে বাকি সব পাট ওকে এবার আজ থেকে এটিআয় এই পেট্রোল পাম্পের যাত্রা শুরু হলো আমি আশা করবো আপনারা সকলে এতে লোকজন তো বটেই এবং এখান দিয়ে যারা যাতায়াত করেন সবাই আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট কিউ অ্যান্ড কিউ মেনটেন করার আমি কোম্পানির তরফ থেকে বলতে পারি কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি সেটা মেনটেন হওয়ার পর আমি আমি আশা করবো যে আপনাদের ভালোবাসা পাবো এবং আপনারাও এই পেট্রোল পাম্পকে আপনাদের নিজের গ্রামে এবং নিজের মনে করে নেমেন

আজকে তার স্ট্যাম্পিং ডে এই কাজটা হয়ে গেলে আপনারা সেকেন্ড হাফ থেকে খুব সুন্দরভাবে সমস্ত সার্ভিস পেয়ে যাবেন আপনারা সমস্ত খুব সহযোগিতা করবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে আরও উন্নত হোক এইটুকুই বলা যায় মূল উদ্দেশ্য যেটা মানুষের সেবাই লাগুক এলাকার উন্নয়নের কাজে লাগুক পেট্রোল পাম্প নিশ্চয়ই নিয়ম যা সরকারি নিয়ম নীতি আছে সেটা মান্য করে কাজ করবে মন্তুদ্ধ এমনিতেই সামাজিক কাজে মন্তুবাবু শাহ আলম সামাজিক কাজে তার নাম আছে বিভিন্ন সময় সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ান আশা করবো এই পবিত্র রমজান মাসের দিনে তার যে এই প্রতিষ্ঠান চালু হচ্ছে মারকবাদ এবং অনেক মানুষের কল্যাণ হবে এই এলাকার উন্নয়ন হবে এটাই জয়পুর ব্লক এবং প্রশাসনের তরফ থেকে এবং বিড সাহেবের তরফ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে ইন্ডিয়ান অয়েলের প্রতিনিধি জেলা লিগাল মেট্রোলজি অফিসার এবং বিডিও সাহেবের তরফে উপস্থিত থাকতে পেরে অনেক ধন্য ও সম্মানিত আমরা চাই এলাকাবাসীর উন্নয়নে মানুষের সুবিধাতে এই পেট্রোল পাম্প কাজে লাগুক বিডিও সাহেব জয়পুরের তরফে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই গ্রামীণ এলাকার এই পেট্রোল পাম্প এলাকার মানুষের খুব সুবিধা হবে এবং আগামী দিনে এই পেট্রোল পাম্পকে ঘিরে এলাকার অর্থনৈতিক উন্নয়ন হবে এই আশা کوئی